এখানে এবিপি আনন্দ, রিপাবলিক টিভি এই মাদ্রাসা দেখিয়ে বলেছিল এখানে নাকি জঙ্গি ট্রেনিং হয়। আমরা ভেতরে ঢুকবো, এখন সম্ভবত ভেতরে কিছু একটা হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ এবং ভারতের মধ্যে দূরত্ব তৈরির জন্য রিপাবলিক টিভি যথেষ্ট। যেরকম অপপ্রচার করে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নষ্ট করতে চলেছে, তারই সত্যতা তুলে ধরেছে ভারতের আরও একটি গণমাধ্যম। তো আমরা সরাসরি তার ভিডিও আমরা দেখে নেব, আপনারা এক নজর দেখে নিন ভারতের রিপাবলিক টিভি কতটা সত্যবাদী।
এখানে এবিপি আনন্দ, রিপাবলিক টিভি এই মাদ্রাসা দেখিয়ে বলেছিল এখানে নাকি জঙ্গি ট্রেনিং হয়। আমরা ভেতরে ঢুকবো, এখন সম্ভবত ভেতরে কিছু একটা হচ্ছে, অনেক বাচ্চা কাচ্চার আওয়াজ দেখতে পাচ্ছি। আমরা ঢুকবো। এই দেখুন, একদিকে এদিকে নদী রয়েছে, নৌকো পারাপার হয়, এইখান দিয়ে মনে হয় জঙ্গি ঢোকে। এদিকে দেখুন সব লোকজন দাঁড়িয়ে আছে এদিকে। আমরা সবাইকে ধরবো আজকে, এখানে নাকি জঙ্গি তৈরি হয়। আসুন আমরা দেখবো এই ভেতরে কি জঙ্গি তৈরি হচ্ছে, আমরা আজকে দেখবো। এখানে এখানে জামা কাপড় ঝোলানো রয়েছে। এই তো লুঙ্গি, জঙ্গিরা লুঙ্গি পরে যুদ্ধ করে, ট্রেনিং নেয় মনে হয়, জানি না, সেটা রিপাবলিক টিভি বলতে পারবে। এই যে এখানে দেখুন, তো এই হচ্ছে এই মাদ্রাসা, এই মাদ্রাসায় এখানে নাকি জঙ্গি ট্রেনিং হয়। আমরা দেখবো এই মুহূর্তে। এখানে দেখুন হাওয়াই চটি, এই হাওয়াই চপ্পল পরে সব জঙ্গি ট্রেনিং হয়, সব অস্ত্র শস্ত্র ট্রেনিং নেয় এই হাওয়াই চটি পরে। সব চারিদিকে চটি ছড়িয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে এখানে অনেক বাচ্চা কাচ্চা আছে। আমরা দেখবো এরা কি জঙ্গি ট্রেনিং নিচ্ছে, অস্ত্র শস্ত্র নিয়ে বসে আছে কিনা দেখছি। এই তোমাদের কাছে মেশিন যাচ্ছে কিছু? তোমরা এগুলো কি করছে, কি পড়ছে এগুলো, কি বই এগুলো, এতে কি লেখা আছে, কিভাবে জঙ্গি তৈরি হবে সেইগুলো লেখা আছে? এগুলো ব্যাকরণের বই।
আরবি পড়ানো হয় তো ব্যাকরণের বইটা।
এখানে কি কি পড়াচ্ছেন আপনি?
আমি একটা ব্যাকরণ নাহু ফন্টের বই পড়াচ্ছি, আমাদের নাহু।
ও, এখানে এইসব লুঙ্গি ফুঙ্গি সব ধরে রয়েছে, গামছা টামছা, এখানে কি হয়?
ছেলেদের আপনার শীতবস্ত্র কাপড় চোপড় থাকে, গায়ে যায়।
আর এটা হোস্টেল এখানে, মানে বোর্ডিং মাদ্রাসা আর কি।
হ্যাঁ, এটা থাকে, এটাই থাকে, এটাই ক্লাস বডি মাদ্রাসা।
ও, এখানে কি বইতে কিভাবে কি লেখা আছে এর মধ্যে? এই যে সমস্ত এটা পড়ে শোনাও তো,
এই যে উর্দু जुमला खबरिया है, ये जुमला है, बोलवे किछु चुप हो जाए तो सुनने वाले को कोई खबर तो मालूम ना हो, और उसको जुमला और कलम भी कहते हैं।
এর মানেটা কি, বাংলায় কি হলে?
যে মুরাক্কাব মুফিদ ওকে বলা হয় যে বক্তা যখন বলবে কিছু তখন ওই যে শ্রোতারা যে শুনে বা কিছু বুঝতে পারবে।
এটাই যে আরবি, এটা আরবিতে লেখা না উর্দুতে লেখা?
জি, উর্দুতে।
তো এখানে আরবি উর্দু এগুলোই পড়ানো হচ্ছে। এবং এখানে আমরা যা দেখলাম পরিবেশ, তাতে মনেই হচ্ছে না যে এখানে কোথাও এখানে অস্ত্র ট্রেনিং, জঙ্গি ট্রেনিং বিষয়টা নয়। এখানে যেগুলো দেখানো হচ্ছে, মানে যেগুলো পড়ানো হচ্ছে সেগুলো কিন্তু তারা কিন্তু এখানে হোস্টেল থাকার জায়গা, পড়াশুনো করেন। এদিকে আসুন, আর কোথায়?
এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে 1977 সাল এবং গভর্নমেন্ট রেজিস্টার করা, এবং এটা হচ্ছে সলুয়া মাদ্রাসা দারুল কোরআন, অর্থাৎ এখানে ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়। এবার আপনাদের আরো দেখাই এখানে খাওয়া দাওয়ার মধ্যে কি আছে। দেখুন, শনিবারে সকালে হচ্ছে ঘুগনি মুড়ি, তারপরে দুপুরে ডাল ভাত সয়াবিন, তারপরে হচ্ছে রাতে ডাল ভাত আলু সবজি, রবিবারে হ্যাঁ গরুর মাংস আছে। এই তো, হ্যাঁ এই তো জঙ্গি তৈরি হয় গরুর মাংস খেয়ে। হ্যাঁ ব্যাপারটা হচ্ছে না, আমিও সে মাঝে মাঝে রোববার করে খাই, আমিও গরুর মাংস খাই। এদিকে আসুন। তো আমরা দেখছি এর ভিতরে আর কি কি আছে। এই তো এইখানে স্টোর রুম, এটা কি আছে? হ্যাঁ, এর মধ্যে অস্ত্র শস্ত্র হবে না, এখানে ঘুমাচ্ছে, সরি এখানে ঘুমাচ্ছে রেস্ট নেওয়ার জন্য। তো এই হচ্ছে জঙ্গি ট্রেনিং এর জায়গা, যেটা রিপাবলিক টিভি, এবিপি আনন্দ এগুলো দেখাচ্ছিল। এখানে সব বয়স্ক মানুষজন, এইখানে এই নদীর পাড়ে বসার জায়গায় এখানে সব বয়স্ক মানুষজন এই যে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে এসছেন। তা আপনি কি করতে এসছেন এখানে? আপনি কি ট্রেনিং নিতে এসছেন, জঙ্গি ট্রেনিং?
না না, আমরা এখানকার মাদ্রাসারই লোক।
তো আপনি এখানে জঙ্গি ট্রেনিং নিতে এসছেন?
জি না না, জঙ্গি টেনে দিব কেন?
এই লাঠি দিয়ে কি করবেন?
লাঠি নিয়ে আমি হাঁটি বেড়াই।
ও, আমি ভাবলাম হয়তো এইটা নিয়ে হয়তো দেশ কি করবেন আর কি।
না না,
চাচার নাম?
আমার নাম নুর ইসলাম, বাড়ি।
বাড়ি এখানে? এই যে মিডিয়া এসে যে খবর দেখালো, এই ছবি তুলে আপনাদের মাদ্রাসার এখানে নাকি জঙ্গি ট্রেনিং হয়, কি বলবেন?
জি না রে বাবা, অসব নাই তো আমাদের এখানে, অসব নাই তো,
তাহলে আপনাদের চলে কি করে এখানে? এই পাকা বাড়ি, পাকা বিল্ডিং,
সবই আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম।
জনসাধারণের দানে আমাদের সমস্ত কিছু পরিচালনা হচ্ছে,
হ্যাঁ
নিজেরা দান ধ্যান করেই করেন।
হ্যাঁ, আমরা আল্লাহর হুকুম, আল্লাহ আমাদেরকে গেছে, এটা ফাঁসানি হয়েছে।
হ্যাঁ, দান ধারকে এটাই করা হয়। আর ফাঁসানো হচ্ছে, মানে মিডিয়াকে মানে মিথ্যা প্রচার করে এবার আমাদেরকে মানে ফালতু বিভ্রান্ত করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স, মূল ভিডিওর লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে আছে, চাইলে বিস্তারিত ভিডিও দেখে নিতে পারেন। রিপাবলিক বাংলা শুধু বাংলাদেশ নিয়ে যে মিথ্যা বলছে তাই নয়, ভারতের মুসলিমদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান নিয়েও তার গুজবের কোনো শেষ নেই। তারই প্রমাণ আমরা দেখে নিলাম এই ভিডিও থেকে। সত্য তুলে ধরার জন্য ওই ভাইকে অসংখ্য ধন্যবাদ। একে একে জট খুলে যাচ্ছে রিপাবলিক বাংলার। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।